তৎকালীন সময়ে শেখ হাসিনা কিন্তু নিয়মিত ফেন্সিডিল সেবন করতেন। আসসালামু আলাইকুম। মাত্রই মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়া শেষ করলাম এবং একটা অবিশ্বাস নিয়েই বইটি পড়া শুরু করেছিলাম এবং প্রথম দু তিন পেজ পড়ার পরেও অবিশ্বাসটা নিয়েই শেষ করলাম বইটা পড়া। একটা বিষয় ভেবে খুবই অবাক হলাম, মতিউর রহমান রেন্টু বইটি লিখে গেছেন উনিশশো একাশি সাল থেকে উনিশশো নিরানব্বই সালের শেখ হাসিনাকে নিয়ে, এবং আমরা শেখ হাসিনাকে চিনি দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এবং জনাব রেন্টু সাহেব উনিশশো একানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে শেখ হাসিনা সম্পর্কে যে বর্ণনাগুলো দিয়ে গেছেন, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তার চরিত্রের মধ্যে ঠিক সেই জিনিসগুলোই প্রতিফলন পাওয়া গেছে, যার ফলেই বইটা এখন বিশ্বাস করতে বাধ্য হচ্ছে। তাই ভাবলাম একটু আলোচনাও করি। শুরুতেই জানতে হবে মতিউর রহমান রেন্টুকে। মতিউর রহমান রেন্টু একজন মুক্তিযোদ্ধা, একজন শেখ মুজিব ভক্ত, শেখ মুজিব প্রেমী, আওয়ামী ভক্ত, প্রকৃত আওয়ামী ভক্ত। এবং উনিশশো একাশি সালে যখন শেখ হাসিনা দেশে প্রত্যাবর্তন করেন, উনিশশো একাশি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ষোলো বছর এই মতিউর রহমান রেন্টু শেখ হাসিনার অলিখিত কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন এবং তার ওয়াইফ ময়না উনিশশো অষ্টাশি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত নয় বছর শেখ হাসিনার অবৈতনিক হাউস সেক্রেটারি হিসেবে কাজ করেছেন। উনিশশো সাতানব্বই সালের তাদের দুজনকেই শেখ হাসিনা অবাঞ্ছিত ঘোষণা করেন, যেটা তৎকালীন পেপারেও পাবলিশড হয়। রহমান রেন্টু এখানে শেখ মুজিব সম্পর্কেও কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, কিন্তু উনি একজন শেখ মুজিব প্রেমী ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবকে সপরিবারে মেরে ফেলা হয়, তখন কিন্তু বাংলাদেশে কোনো আনন্দ মিছিলও হয়নি, আবার কোনো শোক মিছিলও হয়নি। দেশের জনগণ এটা নীরবভাবে মেনে নিয়েছিল। ঠিক তখনই বঙ্গবীর কাদের সিদ্দিকী একা বিষয়টাকে প্রতিরোধ করার চেষ্টা করে এবং উনি একা নিজে বত্রিশ নম্বর বাড়ির দিকে রওনা হন এবং আন্দোলনের ডাক দেন। তবে তৎকালীন সেনাপ্রধানদের সাথে উনি পেরে না উঠে উনি ভারতে চলে যায় এবং নিজের একটা বাহিনী তৈরি করার চেষ্টা করে, যেটা নিয়ে উনি সেনাবাহিনীর সাথে যুদ্ধ ঘোষণা করবেন। এই মতিউর রহমান রেন্টু কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর ওই বাহিনীতেও যোগদান করেছিলেন। ইনি এত মুজিব প্রেমী ছিলেন। মতিউর রহমান রেন্টু মূলত তার বইটাতে শেখ হাসিনাকে তুলে ধরেছেন। শেখ হাসিনা যখন উনিশশো একাশি সালে দেশে প্রত্যাবর্তন করেন, তখন থেকেই কিন্তু এই মতিউর রহমান রেন্টু শেখ হাসিনার সাথে আছেন এবং বইয়ের মধ্যে তিনি নিজেকে মোটরসাইকেল আরোহী হিসেবে উল্লেখ করেছেন, যিনি বিভিন্ন জায়গা থেকে বার্তা নিয়ে শেখ হাসিনার কাছে এসে বার্তা পৌঁছাই দেয় এবং শেখ হাসিনার কাছ থেকে বার্তা নিয়ে আবার বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের কাছে পৌঁছিয়ে দেয়। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য আমার কাছে এইটাই লেগেছে, শেখ হাসিনা কখনো এই বাঙালিদেরকে, এই বাংলাদেশের জনগণকে মেরে ফেলতে পিছু হটেনি। নিজের সুবিধা অর্জনের জন্য বা নিজের কার্য সাধনের জন্য সে সাধারণ জনগণ, ছাত্র সবাইকে হত্যা করতে এক পাও পিছপা হয়নি।
এটা মতিউর রহমান রেন্টু নিজের বইয়ের মধ্যে লিখে দিয়েছেন। মতিউর রহমান রেন্টু এই বিষয় নিয়ে তাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করেছেন। বাধা দেওয়া বলতে পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন, এটা এইভাবে না করে ওইটা এইভাবে করা যায়, কিন্তু না, উনি বলেছেন যে না, এই সময় দুইটা ছাত্র মরতে হবে, এই সময় দুইটা ছাত্র মারতে হবে, এই সময় পুলিশ মেরে ফেলতে হবে, এই সময় মিলিটারি মারা লাগবে, এই সময় সচিবদের জামা কাপড় খুলে নেওয়া লাগবে। এই ধরনের পরামর্শ উনি সবসময় নেতাকর্মীদের দিতেন। এবং যখনই যখনই উনি কোনো লাশের খোঁজ পেতেন যে হ্যাঁ আজকে সত্যিই মারা গেছে, সত্যিই কাউকে মেরে ফেলা হয়েছে, এর মধ্যে যেমন ছিলেন আপনার উনিশশো তিরাশি সালের ফেব্রুয়ারিতে ছাত্র হত্যা, যেখানে দেলোয়ার এবং সেলিম নামে দুইটা দুজন ছাত্র শহীদ হন এবং তারা কিন্তু ছাত্রলীগের সাথে জড়িত ছিল। এবং শেখ হাসিনা যখনই লাশ দেখতেন তখনই উনি বাসায় ফিরে খুবই খুশি হতেন এবং উনি বলতেন যে আজ আমি লাশ দেখেছি, আজ আমি বেশি খাবো, আজ আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আজ আমি বেশি খাবো। খুবই হৃদয় বিদারক। আমরা দেখেছি দুই হাজার চোদ্দ সালে হুসাইন মোহাম্মদ এরশাদ শেখ হাসিনা সরকারের সাথে একটা ড্যামি নির্বাচনে অংশগ্রহণ করে সংসদে বিরোধী দলীয় নেত্রী হিসাবে অংশগ্রহণ করে। এটা কিন্তু এরশাদ যে করেছে তা না, এরশাদ প্রতিদান দিয়েছে। কারণ উনিশশো ছিয়াশি সালে শেখ হাসিনা ওই একই কাজটি করে। এরশাদ সরকারের নির্বাচনে শেখ হাসিনা একটা ড্যামি নির্বাচন করে সেখানে বিরোধী দলীয় নেত্রী হিসাবে অংশগ্রহণ করে, সংসদে অবস্থান করে। তারপর উনিশশো বিরানব্বই সালে শহীদ জননী জাহানারা ইমাম শাহবাগে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে একটা মঞ্চ তৈরি করে এবং সেখানে আন্দোলন করতে থাকে। তো এটা মতিউর রহমান রেন্টু জানার পরে প্রধানমন্ত্রীকে জানায় এবং সেখানে যে আমাদের যাওয়াটা বাধ্যতামূলক এটা শেখ হাসিনাকে উনি জানান, কিন্তু শেখ হাসিনা ওটা বাধা দেয়, আমিও যাব না ওখানে, আমাদের কেউ যাবে না, তুমিও যাবে না, কাউকে উনি যেতে দেননি। এবং উনি আস্তে আস্তে ওখানে যেহেতু জাহানারা ইমামের একটা জনপ্রিয়তা বাড়ছে দিন দিন, তো উনি আস্তে আস্তে জাহানারা ইমামকে নিজের শত্রু ভাবতে শুরু করেন। শহীদ জননী জাহানারা ইমামকে উনি নিজের শত্রু ভাবতে শুরু করেন যে যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে আন্দোলনরত আছেন। আর একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে স্বৈরাচারী শাসকের পতন হলো, তাদের মধ্যে একটা ছবি তোলার প্রবণতা ছিল, প্রচার করার, ছবির মাধ্যমে প্রচার করার একটা প্রবণতা ছিল। এটা কিন্তু এখন থেকে না, এটা তখন থেকেই ছিল। একবার লালবাগে সাতটা লাশ, একবারে সাতটা সাতজন লোক মারা যায়, তো সেটা দেখেও শেখ হাসিনা অনেক খুশি হয় এবং পরবর্তীতে একটা অভিনয়ের মাধ্যমে উনি হাসপাতালে যাবে লাশগুলোকে দেখতে। তো তখন উনি বলেন যে আমাকে গ্লিসারিন দাও, গ্লিসারিন চোখে দিলে পানি পড়বে, ওই সময় সাংবাদিকদের ছবি তুলতে বলবে। তো ওখান থেকে আবার আরেকজন পরামর্শ দেয় যে গ্লিসারিন দেওয়া লাগবে না, আপনি রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে চোখে ধরলেই হবে। তো উনি একটা রুমাল নিয়ে চোখে ধরতেন এবং ওই সময়কার ছবিগুলোই সাংবাদিকরা তুলে ওই সময় সংবাদ মাধ্যমে প্রচার করা হতো। আরেকজনের কথা ভেবে আমার খুবই খারাপ লাগলো, সেটা ডক্টর ওয়াজেদ মিয়ার কথা। উনিশশো একাশি সালে শেখ হাসিনা যখন দেশে ফিরে আসেন, সে তখন থেকে বইটা প্রকাশ পেয়েছে উনিশশো নিরানব্বই সালে, সাতানব্বই সালে উনি অবাঞ্ছিত ঘোষণা হয়েছেন। এই ষোলো বছরে জনাব রেন্টু কখনো দেখেননি যে ওয়াজেদ মিয়া এবং শেখ হাসিনা একসাথে রাত্রি যাপন করেছেন।
এবং উনি এখানে উল্লেখ করে বলেছেন এই ষোলো সতেরো বছরের মধ্যে হয়তোবা ষোলো সতেরো বার তাদের দেখা হয়েছে। এই ছিল তাদের দাম্পত্য জীবন। মতিউর রহমান রেন্টু সব জায়গা থেকে সফল হয়ে ফিরে আসতেন। তখন শেখ হাসিনা তাকে বলতেন, রেন্টু তোমার ঋণ আমি কীভাবে শোধ করব, তোমাকে যাও, তোমাকে আমাদের মুকসুদপুরের যে আসনটা আছে ওই আসনটা তোমাকে দিয়ে দেবো। এইভাবে দেখতে দেখতে ছিয়ানব্বই নির্বাচন চলে আসে এবং ছিয়ানব্বই নির্বাচনে উনি ফারুক খানের কাছে এক কোটি টাকার বিনিময়ে ওই মুকসুদপুরের আসনটি বিক্রি করে দেন। রেন্টুর সাথে ওই দিন এই বিষয় নিয়ে আর কোনো কথাই হয় না। এবং এই ফারুক খান ছিলেন রাজাকারদের একজন সম্রাট। আর একটা মজার কাহিনী হচ্ছে, তৎকালীন সময়ে শেখ হাসিনা কিন্তু নিয়মিত ফেন্সিডিল সেবন করতেন। যদিও উনি ওটা নেশাদ্রব্য হিসাবে সেবন করতেন না, উনি ওটি ওটা ওষুধ হিসাবে সেবন করতেন, তবুও বক্তৃতা দেওয়ার আগে কখনো কখনো দেখা গিয়েছে উনি হাফ বোতল একবারে মেরে দিতেন। এবার শুরু হলো টাকার খেলা। এতদিন তো ছিল লাশের খেলা, এবার শুরু হলো টাকার খেলা। এবার তো লাশও আছে, সেটা হয়ে যাচ্ছে গুম, যেটা আমরা এখন দেখেছি, এবং তারপরে শুরু হলো টাকার খেলা। এখন আর একটা তথ্য দিয়ে রাখি যে অনেকেই আমরা যে আট থেকে চব্বিশ পর্যন্ত দেখলাম, যে অনেকেই দেখতাম যে এই মন্ত্রী দুর্নীতি করছে, ওই মন্ত্রী দুর্নীতি করছে, এ এত টাকা মেরে দিল, ও অত টাকা মেরে দিল। এই যে যে বিষয়টা আমরা ভাবতাম যে খারাপ তো ওনারা, প্রধানমন্ত্রী তো খারাপ না, শেখ হাসিনা তো খারাপ না, ওই মন্ত্রীরা খারাপ। কিন্তু মতিউর রহমান রেন্টুর তথ্য মতে ওই যে সরকার গঠন করলো, তখন সেখান থেকে যে যে টাকায় মারুক, একটা এমপি যে টাকায় মারুক, যে টাকায় ঘুষ খাক, যে টাকায় যেখান থেকে ইনকাম করুক, সকল কিছুর পার্সেন্টেজ প্রধানমন্ত্রীকে দেওয়া লাগতো। এবং প্রধানমন্ত্রীর এই হিসাব রক্ষক ছিলেন শেখ রেহানা। আর বর্তমানে আমরা যে দেখলাম যে শেয়ার বাজার কেলেঙ্কারি, শেয়ার বাজার কেলেঙ্কারি যে সালমান এফ রহমান শেয়ার বাজার কেলেঙ্কারি কেলেঙ্কারিটা করে বাংলাদেশের অর্থনীতিতে ধস নামিয়ে দিয়েছে, ঠিক ওই সময়ও শেখ রেহানার হাজব্যান্ড শফিক সিদ্দিকী শেয়ার বাজার নিয়ে এই কেলেঙ্কারিটা করে এবং বাংলাদেশের অর্থনীতিতে তখন একটা বিরাট ধসের মুখে পড়ে। প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে উনি একটা স্বেচ্ছাচারী ভাব শুরু করেন। কোনো পরামর্শ করার সময় কারোর সাথে কোনো পরামর্শ করতেন না। এইসব বিভিন্ন বিষয়ে মতিউর রহমান রেন্টু যেহেতু তার কাছে থাকতেন, বিভিন্ন ধরনের পরামর্শ দিতেন। একসময় উনি যুদ্ধ বিমান কিনতে চান, মতিউর রহমান রেন্টু বলেন যুদ্ধ বিমান কিনে কী করবেন, এই টাকাটা দিয়ে বেকারদের চাকরির ব্যবস্থা করেন আর কি। এই ধরনের বিভিন্ন পরামর্শ দিতেন যে এগুলো তার পছন্দ হতো না, যার কারণেই উনিশশো সাতানব্বই সালে এই মতিউর রহমান রেন্টুকে সপরিবারে অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং এটা পেপারে পাবলিশ করা হয় এবং মতিউর রহমান রেন্টু এবং তার স্ত্রী ময়না যেন কোনোভাবেই গণভবন, বঙ্গভবন, বত্রিশ নম্বরের বাড়িতে কোনোভাবে প্রবেশ করতে না পারেন সেই বিষয়ে প্রশাসনকে হুঁশিয়ার করে দেওয়া হয়। এই মতিউর রহমান রেন্টু যে তার জন্য কত কিছু করেছে। মৃণালকান্তি দাসের সাথে শেখ হাসিনার যে অবৈধ সম্পর্ক ছিল সেই সম্পর্কে একটু ধারণা পাওয়া গিয়েছে, তবে সেটা উনিশশো সাতাশি সালের পর থেকে মৃণালকান্তি দাসের সাথে একটা সম্পর্ক ছিল, তার আগে ছিল কিনা এই বিষয়ে এখানে কিছু বলা নেই। শেখ হাসিনার কিছু পছন্দের কথা এই মতিউর রহমান রেন্টু উল্লেখ করে গেছেন, খুবই অবাক করা পছন্দের কথা। এখানে যেমন বলা আছে তার প্রিয় অপ্রিয় এবং পছন্দ অপছন্দ। প্রিয় খাদ্য গরুর ভুঁড়ি, প্রিয় গান জিন্দেগি জিন্দেগি, প্রিয় ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এই মুখ্যমন্ত্রী জ্যোতি বসু নিয়ে কথা বলা হয়নি। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ইন্ডিয়ার মুখ্যমন্ত্রী ছিলেন। শেখ হাসিনা যাকে গুরু হিসেবে মানতেন, পলিটিক্যাল গুরু হিসেবে মানতেন, এবং তার কাছ থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিতেন আর গ্রহণ করতেন। সবচাইতে বেশি লোভ টাকার লোভ। আমরা যেটা বলতাম যে মন্ত্রী মিনিস্টারের দোষ, আসলে মন্ত্রী মিনিস্টারের দোষ না, দোষটা গোড়াই ছিল। সবচাইতে অপছন্দের অপছন্দের নামাজি মানুষ, সবচাইতে স্বস্তি ও আনন্দের মানুষের লাশ, সবচেয়ে বেশি পটু মিথ্যে বলায়। মতিউর রহমান রেন্টুর বইটার নাম যে আমার ফাঁসি চাই, এইটা যে কেন দেওয়া হয়েছে তার কারণটা মতিউর রহমান রেন্টু একদম বইয়ের লাস্টে বলে গেছেন, যেখানে আমি একটু পড়ে শোনাই আর কি, যেখানে উনি বলা আছে, আমার শেখ মুজিবের ও শেখ হাসিনার ফাঁসি চাই। ইতিহাস সাক্ষ্য দেয় ইংল্যান্ডের ক্রোমওয়েল রাজতন্ত্রের ক্ষমতা লোপ করে নিজেই ক্ষমতাবান অপব্যবহার করে একজন স্বৈরাচারী হয়েছিলেন, কিন্তু ইংল্যান্ডের গণতান্ত্রিক জনতা তাকে ক্ষমা করেননি। দেশের প্রচলিত আইনে তার বিচার হয়েছিল তার মৃত্যুর পর। এই বিচার প্রিভি কাউন্সিল পর্যন্ত গড়িয়েছিল এবং তার ফাঁসি হয়েছিল। কবর হতে তার হাড় গোড় তুলে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। এটাই হলো আইনের শাসন। তো মতিউর রহমান রেন্টু বলছে, পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যার প্রতিবাদে যুদ্ধ করে দেশের যে ক্ষতি করেছি সেই অপরাধে আমার ফাঁসি চাই। স্বাধীনতার ঘোষক মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যার ষড়যন্ত্রের কথা জেনেও তা প্রকাশ না করার এবং হত্যাকারীদের সম্পৃক্ত থাকার অপরাধে আমার ফাঁসি চাই। তিরাশির তিরাশির মধ্য ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জয়নাল ও জাফর এবং চুরাশি ফেব্রুয়ারি সেলিম ও দেলোয়ার হত্যায় শেখ হাসিনার পরিকল্পনা ও ষড়যন্ত্রের অংশ অংশ নিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে সার্ক শীর্ষ সম্মেলন পণ্ড করার জন্য শেখ হাসিনার পরিকল্পনা ও নির্দেশে হিন্দু মুসলমান রায়ট লাগিয়ে যে অপরাধ করেছি তার জন্য আমার ফাঁসি চাই। উনিশশো বিরানব্বই সালের পরে পর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মার্চ পর্যন্ত আন্দোলনের নামে ঢাকা শহরে শেখ হাসিনার নীল নীল নকশা ও নির্দেশে যে একশো তিনজন লোক নিহত হয়, এই অজ্ঞাতনামা একশো তিনজন মানুষ হত্যার দায়ে আমার ফাঁসি চাই। এই কারণে মতিউর রহমান রেন্টু বইটার নাম দিয়েছেন আমার ফাঁসি চাই। বইটাতে বেশ চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়া আছে। সঠিক ইতিহাস এখন আমাদেরকে জানতে হবে। দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার আট সালে <clears throat> থেকে আমাদের আমরা বুদ্ধি হয়েছে, একাডেমিক লাইফ শুরু হয়েছে। তো তখন থেকে আমাদের বইয়ের ইতিহাসগুলোই পাল্টে দেওয়া হয়েছে। একটা দলীয় ইতিহাস নিয়ে আমরা বড় হয়েছি, আমরা এতদূর পর্যন্ত এসেছি, সেই ইতিহাসটা আমরা জানি, আমাদের মন ও মননে গেঁথে আছে। তো আমাদের যুদ্ধের, আমাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে হবে, বাংলাদেশটা কীভাবে এখন পর্যন্ত এই জায়গায় এসেছে তার সঠিক ইতিহাসটা জানতে হবে। তো সেই ইতিহাসের একটা একটা ছোট্ট মাধ্যম হিসাবে আপনি এই মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়তে পারেন। ধন্যবাদ।